Hello founders, good evening to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে I can নিয়ে অনেকেই বলছে যে কী I can, কোথায় I can. তো এই I can রেজিস্ট্রেশনের ব্যাপারে অনেক দিন ধরেই শুনছেন। এই দেখুন, এই হলো I can, দেখছেন আমি মার্ক করছি। I can registration list এখানে আছে। আমি দেখাচ্ছি লিস্ট অফ এগ্রিগেটেড রেজিস্টার্স। তো এই I can বলে যেখানে আমাদের রেজিস্ট্রেশন করা হয়েছে সাকসেসফুলি। তো আপনি নিজে কীভাবে দেখবেন, নিজে লোককে কীভাবে জানাবেন, কীভাবে বলবেন কোথায় আমাদের রেজিস্ট্রেশন আছে সেটা দেখুন। এই ওয়েবসাইটে যাবেন, আপনি প্রথমে গিয়ে সার্চ করবেন ICANN domain registration list. Search করলে যে প্রথম ওয়েবসাইটটা আসবে, দেখুন লেখাটা ভালো করে পড়ুন, লিস্ট অফ এগ্রিগেটেড রেজিস্টার্স। তো এই এখানে ক্লিক করতে হয়, বুঝতে পেরেছেন? তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার প্রথম যে ওয়েবসাইটটা খুলে যাবে সেটাই এটা। তো এখানে গিয়ে দেখবেন অনেকে এরকম রেজিস্টার আছে যাদের নাম লেখা আছে, সেটা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট এখানে গিয়ে লেখা ONPA onpassive, বাস onpassive লিখে দিন, এসে গেল। আপনি ক্লিক করুন, অ্যাপ্লাই করুন, দেখুন ডিটেলস চলে এসেছে, বোঝা গেল? এই দেখুন onpassive টেকনোলজিস লিমিটেড। তো এখানে এই অ্যারোতে ক্লিক করলে আপনি ডিটেলস পাবেন যে onpassive technologies LLC, United country traded রয়েছে ইউনাইটেড আরব এমিরেটস। কেন ইউনাইটেড আরব এমিরেটস? কারণ ইউনাইটেড আরব এমিরেটসে আমাদের হেডকোয়ার্টার, তাই। আর পাবলিক কন্ট্যাক্ট কি, Haribharati Amma Ramakrishna Pillai, telephone number and mail ID দেওয়া আছে। अगर পাবলিক কন্ট্যাক্ট करना चाहते हैं तो आप কন্ট্যাক্ট মত করনে জানা। আপনি কন্ট্যাক্ট, সরি হিন্দিতে বলে দিলাম, মাফ করবেন, আপনি আবার কন্ট্যাক্ট ফন্ট্যাক্ট করতে যাবেন না, কারণ কোম্পানি কারোর সাথে কন্ট্যাক্ট করা বারণ আছে। তো এইভাবে আপনি onpassive এলএলসির ডিটেলস খুঁজে পাবেন এবং কাউকে চাইলে দেখাতে পারবেন। এবার যদি আমরা এখানে ক্লিক করি কি আসবে দেখুন, এখানে ক্লিক করলে গো ড্যাডির ওয়েবসাইটের জন্য এখানে নিয়ে যাচ্ছে odomain.com। তো আমরা odomain.com চাইলে কিনতে পারি। দেখুন লেখাই আছে odomain.com is available on GoDaddy auctions, get this domain. আপনি যদি এই ডোমেনটা চান তাহলে এখানে ক্লিক করতে পারেন। তো আমি ধরুন ক্লিক করলাম, দেখুন কি আসছে, খুঁজছে, দেখুন odomain.com এর প্রাইস দেখাচ্ছে। তো আপনি যদি odomain.com কিনতে চান তাহলে তার মূল্য দেখুন 8,26,446 টাকা, শুধু ও ডোমেনের দাম, odomain.com কিনতে গেলে। এবারে আমাদের এছাড়াও আপনারা অন্য কিছু কিনতে পারেন। odoma.in কিনলে 579 প্রথম বছরের জন্য, odomain.co.in প্রথম বছরের জন্য কিনতে 499, odomain.xyz প্রথম বছরের জন্য 169, বুঝতে পারছেন? এরকম কিনতে পারেন। আপনি যে কোনো ওয়েবসাইট কিনতে পারেন। তাহলে .com এত দাম কেন? কারণ .com সবথেকে পপুলার ওয়েবসাইট হয়। .com সবথেকে পপুলার, তার সবথেকে বেশি ডিমান্ড, তাই odomain.com price দেখুন। onpassive কি .com। দেখুন আমরা যদি onpassive লিখি কী আসে দেখি, চলেন আপনাদের সামনেই আমি সার্চ করছি। onpassive.com লিখলে আশা করছি দেবে না, কারণ onpassive.com নেওয়া হয়ে গেছে, অ্যাভেলেবেল নেই, একটা ওয়েবসাইট একবারই হয়।
এই দেখুন লেখা আছে onpassive.com is taken, onpassive.com নেওয়া হয়ে গেছে। We still might be able to get it for you, broker service fee 5249 plus commission, এইটা বলছে। তো onpassive.com নেওয়া হয়ে গেছে, আপনারাও জানেন onpassive.com আমরা নিয়েছি, নিজেদেরই কোম্পানি, নিজেদেরই ওয়েবসাইট। তো onpassive আলাদা ওয়েবসাইট পাওয়া যায়, onpassive.com.in, onpassive.today, অন্যান্য ওয়েবসাইটের এক বছরে আলাদা আলাদা মূল্য আছে, 4132, 3305, 3300, 4132, 579। তো বুঝতে পারছেন, তো এরকম আলাদা আলাদা দাম আছে। এই দেখুন আবার onpassive.xyz এর মূল্য আবার বেশি, 1,64,000। তো এরকম বিভিন্ন বিভিন্ন ওয়েবসাইট আছে, আপনি যে কিছু কিনতে পারেন সেটা আপনার উপর ডিপেন্ড করছে। আপনি আপনার নামের ওপরে ওয়েবসাইট চাইলে এখান থেকে নিতে পারেন। এবার আমরা এখান থেকে অবশ্যই নেবো না, কারণ আমাদের নিজেদের ও ডোমেন এসে গেছে, তো আমরা গোড্যাডি থেকে কেন কিনবো, এখানে মূল্য বেশি হয়। দেখুন dipayanmanna.com, Dipayan মান্নার নাম এত পপুলার নয়, তাই 949 টাকায় পাওয়া যাচ্ছে প্রথম বছরের জন্য। এছাড়া দীপায়ন মান্নার নামে .in, .co বা বাকি আদার্সের দাম মোটামুটি কম হয়, শুধু .com-এর দামটা বেশি হয় মোটামুটি, ঠিক আছে। তো আপনারা চাইলে এরকম কিনতে পারেন। অবশ্যই আবার এক্ষুনি কিনতে যাবেন না বা এরকম ভাবনা চিন্তা করবেন না, আমাদের নিজেদের ও ডোমেনে আসতে চলেছে, সেখান থেকে আমরা নেব। আমরা জাস্ট বোঝানোর জন্য আমি দেখালাম, বোঝা গেছে? তো thank you so much. আপনি নিজেরাও চাইলে কাউকে খুঁজে দেখাতে পারেন যে আইক্যানের রেজিস্ট্রেশন কীভাবে আছে। এই দেখুন register name ICANN ICIANA number 1332 আর onpassive technologies LLC। আশা করছি বোঝা গেছে। ভালো লেগেছে ভিডিও, লাগলে সাবস্ক্রাইব করবেন চ্যানেল, বেল আইকন প্রেস করবেন অ্যান্ড নেক্সট ভিডিওর জন্য ওয়েট করুন। Thank you so much.